বাবুদের
ওয়াশ করে নিতে পারবেন একদম ইজিলি, যে কেউ এটা একটা পেয়ে যাবেন অরিজিনাল মাত্র।
টিস্যুর মধ্যে পাচ্ছ।
এটার মধ্যে মুড়ির একটা কম্বল।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আমি চলে আসছি টুইঙ্কেল বেবি শপ টু তে, আর এখান থেকে তোমাদের কম্বো সেটের কালেকশন দেখিয়ে দেবো। ছয় হাজার টাকার কম্বো সেট থাকবে, তাই না?
জি, ছয় হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আছে
মানে এতগুলো সব কিছু তোমরা পাবে মাত্র ছয় হাজার টাকা, তার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ।
একদম উইন্টারের প্যাকেজ পুরোটাই। আগে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা টুইঙ্কেল শপ, শপ নাম্বার একুশ, Modi market, first floor, Government market. আর এই দুটা হচ্ছে আমাদের যোগাযোগ নাম্বার, যারা আসতে চান।
আচ্ছা, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
জি,
যারা শপে আসতে চাচ্ছে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে।
এই এটা হচ্ছে মূলত আজকে উইন্টারের প্যাকেজ, যা দেখতেছেন সব উইন্টারের প্যাকেজ থাকবে। আর এটা মূলত থাকবে হচ্ছে চার ছয় হাজার চারশো বিশ টাকা। এখানে কিন্তু জি তেত্রিশ পিসের আপনার ছয় হাজার চারশো বিশ টাকা।
তেত্রিশ পিসের
এখানে কিন্তু আমরা প্রায় চারশো বিশ টাকা আবার ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট,
তো প্রত্যেকটা জিনিসে কি কি থাকছে সবগুলো আমরা দেখিয়ে দিব। তো প্রথমে পাচ্ছেন হচ্ছে সিঙ্গেল প্যান্ট দুইটা, এই যে দেখেন দুইটা সিঙ্গেল, একদম অনেকে কিন্তু রাফির জন্য সিঙ্গেল প্যান্ট অনেক প্রয়োজন হয়, সিঙ্গেল প্যান্ট গুলো নিয়ে নিতে পারবেন, দুই পিস থাকবে। আর হচ্ছে সিঙ্গেল জামা থাকবে দুই পিস। আপনার চাইলে কিন্তু প্রত্যেকটা জিনিস কাস্টমাইজ করে কালার অথবা পিস বাড়ায়া কমায় নিতে পারবেন।
কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
তো সিঙ্গেল জামা দুইটা থাকছে হচ্ছে একশো টাকা করে দুইশো টাকা। আর সিঙ্গেল প্যান্ট দুইটা পেয়ে যাচ্ছেন ষাট টাকা করে আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
এরপরে পাচ্ছেন হচ্ছে একটা ক্যাপ টাওয়াল, এই যে খুব সুন্দর একটা মখমলের ক্যাপ টাওয়াল কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। দেখেন কত নাইস একটা ক্যাপ টাওয়াল পেয়ে যাবেন, এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
একদমই সফটের মধ্যে থাকবে,
আর এটা একদম মখমল কাপড়ের আরামদায়ক। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার দুইশো আশি টাকা। এই ক্যাপ টাওয়ালটা কিন্তু এই প্যাকেজে পেয়ে যাচ্ছে। তারপরে পাবেন হচ্ছে গিয়ে একটা বাথ টাওয়াল, এই যে খুব সুন্দর একটা গোসলের বাথ টাওয়ালও পেয়ে যাবেন।
একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ।
এই যে এটা হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি। এই যে দেখেন এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে ওয়াশ করে নিতে পারবেন বাচ্চাকে।
এই যে দেখো ছোট বাবুদের
আর এটার প্রাইস থাকবে দুইশো বিশ টাকা। এই প্যাকেজটার মধ্যে কিন্তু এই বাথ টাওয়ালটাও পেয়ে যাবেন।
দুইশো বিশ টাকা।
তারপরে পাচ্ছেন হচ্ছে বাচ্চাদের,
আর এই প্রত্যেকটা কালেকশন কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
জি
তোমরা লোকালের সাথে মিলাও, অনেকে আমাকে দেখো যে কমেন্ট করো যে প্রাইসটা অনেক বেশি, বাট এটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির।
আমাদের কিন্তু পঁচিশ টাকা দামের পঁচিশশো টাকারও প্যাকেজ আছে। আপনার বিভিন্ন প্যাকেজ আছে, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি আছে। যেমন নিমা পঁচিশ টাকার আছে, পঞ্চাশ টাকারও আছে।
ওকে
এরপরে থাকছে হচ্ছে দুইটা সেন্টু গেঞ্জি, পঞ্চাশ টাকা করে দুইটা সেন্টু গেঞ্জি কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে একটা আট পিসের রুমাল সেট পেয়ে যাবেন। এই যে দেখেন আট পিসের একটা অরিজিনাল চায়না গারবার রুমাল সেট পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা। একটা কিন্তু থাইল্যান্ডের হাত পা মোজা টু পিস সেটও পেয়ে যাবেন এই প্যাকেজের মধ্যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এরপর একটা ফাইভ পিসের প্যান্ট পেয়ে যাবেন। অনেকে কিন্তু ন্যাপি পরাতে পারে না, আর শীতের সময় ন্যাপিটা বেশি লাগে। এটা হচ্ছে পাঁচ পিসের একটা প্যান্ট সেট, যেটা একদম ইজিলি পরাতে পারবেন। এই যে এখানে একদম ইজিলি যে কেউ এটা পরাতে পারবেন।
ওকে,
এটা পাঁচ পিসের একটা প্যান্ট সেট থাকবে, অনেকগুলো কালার পেয়ে যাবেন।
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে।
তো পাঁচ পিসের প্যান্ট সেট এরকম একটা বক্সের মধ্যে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
জি, এরপরে একটা জামা সেট পেয়ে যাবেন। এই যে দেখেন পাঁচ পিসের একটা জামা সেট, একটা থাকবে জামা, একটা থাকবে টুপি, একটা থাকবে ফুল প্যান্ট, একটা থাকবে মোজা সহ প্যান্ট এবং একটা থাকবে গলার বিপ।
ওকে, এটা ডিপ
এই পাঁচ পিসের একটা জামা সেট আপনারা কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে পাবেন হচ্ছে দশ পিস ডাইপার। এটা কিন্তু অনেকে দেখা যায় পরিমাণে বেশি দিয়ে দেখা যায় অনেক আইটেম, তো আমরা কিন্তু মাত্র দশ পিস দিচ্ছি একদম ইমার্জেন্সি প্রয়োজনের কারণে। তো এই ডাইপার দশ পিস পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
আর দশ পিস কিন্তু একটাই ধরা হয়েছে, অনেকে দশটা দশটা ধরে আর কি।
জি জি হ্যাঁ, অনেকে যেমন দেখা যায় রুমাল সেট, এখানে কিন্তু আট পিস থাকে, অনেকে আটটা আলাদা আলাদা করে আট পিস বলে, কিন্তু আমাদের সবগুলো এক পিস করে বলা আছে, সেই কারণে হয়তো দেখতে মনে হয় অনেক কম, কিন্তু পরিমাণে অনেক বেশি আছে। তারপর পাবেন একটা ফিটার, এই যে খুব সুন্দর একটা প্লাস্টিকের কিউট একটা ফিটার পেয়ে যাবেন, এটা প্রাইস থাকবে একশো সত্তর টাকা।
একদমই কিউট কিন্তু। একশো সত্তর টাকা
এরপর একটা ইউরিন ম্যাট পেয়ে যাবেন, এই যে খুব সুন্দর একদম সফট কাপড়ের একটা ইউরিন ম্যাট কিন্তু এই প্যাকেজে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একদম মখমল কাপড়ে থাকবে।
জি, তারপরে পেয়ে যাবেন কিছু কসমেটিক যেটা একদম শীতে প্রয়োজনীয়, যেমন একটা লোশন পেয়ে যাবেন, এই যে লোশন একটা পেয়ে যাবেন তিনশো বিশ টাকা। তারপরে পেয়ে যাবেন একটা সাবান একশো আশি টাকা এবং একটা অলিভ অয়েল পেয়ে যাবেন অরিজিনাল স্প্যানিশ, মাত্র থাকবে একশো আশি টাকা।
জনসন
এরপরে থাকবে একটা টিস্যু প্যাকেট, এই যে টিস্যু প্যাকেট একটা পেয়ে যাবেন একশো বিশ পিসের মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা, একশো আশি টাকা।
একটা জুতো পেয়ে যাবেন, এই যে দেখেন মিকি শু খুব সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু, মিকি শুয়ের মধ্যে পাচ্ছ একশো পঞ্চাশ টাকা,
জি, চার পিস নিমা পেয়ে যাবেন খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা করে মাত্র একশো টাকা।
একশো টাকা। ওকে,
এরপরে পেয়ে যাবেন একটা কাজল, এই কাজলটা কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা, দেখতে পাচ্ছেন ব্লু যাবেন, এটা থাকছে মাত্র পঞ্চাশ টাকা। এরপরে পেয়ে যাবেন দুইটা রামপার, যেহেতু উইন্টারের আপনারা বাড়িতে ফুল রামপার গুলো শীতের মধ্যে পরিয়ে রাখতে পারবেন বাবুকে।
পঞ্চাশ টাকা।
রামপারে কিন্তু অনেক কালার আছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু অনেকগুলো করে কালার আছে, বললে আমরা কালার দিয়ে দেবো।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, খুবই সফট হবে।
জি, জিরো থেকে আপনারা এক বছরের বাচ্চার রামপার পেয়ে যাবেন, ফুল রামপার গুলো দুইশো বিশ টাকা করে দুইটা পাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। ওকে,
এরপর পাবেন খুব সুন্দর একটা এই যে নৌকা বেড, এই বেডটা কিন্তু খুবই আকর্ষণীয়, এটা অনলাইন ভাইরাল, এটা কিন্তু অরিজিনাল কাপড়ের, ভিতরের কাপড়টা দেখেন কত সফট, একদম মখমলের আরামদায়ক কাপড়।
একদমই মখমলের মধ্যে থাকবে।
আর এটা কিন্তু চাইলে আপনারা এই যে এইভাবে একটা বালিশ বানিয়ে নিতে পারবেন, তাহলে দেখা যায় বাচ্চাটাকে আপনারা খোলা শোয়াও রাখতে পারবেন।
এটা তোমরা বালিশ হিসাবেও ব্যবহার করতে পারবে।
এখানে ক্লিপ দেওয়া আছে, এই যে এভাবে বালিশ বানিয়ে নিতে পারবেন, এটাও কিন্তু খুলে যাবে।
এই যে এখানে ক্লিপ দেওয়া আছে।
আবার চাইলে কিন্তু আপনারা সেম এটাকে ভাঁজ করে একটা নৌকা বেড বানিয়ে নিতে পারবেন, যেটা বাচ্চাকে নিয়ে আপনারা মেডিকেলে বা ফার্মেসিতে কোথাও গেলে, বাইরে কোথাও গেলে এটার মধ্যে মুড়িয়ে নিতে পারবেন। এই যে দেখেন,
হ্যাঁ, শীতের জন্য কিন্তু একদমই কমফোর্টেবল একটা কালেকশন।
শীতের জন্য একদমই একবারে কমফোর্টেবল একটা কালেকশন। আর এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
এরপরে লাস্ট আমরা দেখিয়ে দেবো একটা কিন্তু কম্বল এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন, একদম মোটা অরিজিনাল কোরিয়ান কাপড়ের কম্বল। আর এটা কিন্তু দুই পাটি সেম, এই যে দেখেন এটা থাকবে তিন ফিট বাই চার ফিট একটা কম্বল, আর এটা কিন্তু একদম খোদাই করা কাজ। এই দেখেন অনেক খোদাই করা কাজ।
অনেক বেশি সুন্দর আর সফটের মধ্যে হবে।
এছাড়া কিন্তু কম্বলের অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, এরকম বক্সের মধ্যে কম্বল পেয়ে যাবেন।
এই যেগুলো প্রত্যেকটাই কিন্তু কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
তো এই কম্বলটা আপনারা এই প্যাকেজে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা করে,
তো এই পুরো প্যাকেজটাই আপনারা নিয়ে নিতে পারবেন, খুব সুন্দর একটা আকর্ষণীয় ব্যাগের মধ্যে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস কিন্তু এটা ছয় হাজার চারশো বিশ টাকার প্যাকেজ, বাট তোমরা পাচ্ছ মাত্র ছয় হাজার টাকা।
জি জি চারশো বিশ টাকা কিন্তু এই প্যাকেজটার মধ্যে ডিসকাউন্টও পেয়ে যাচ্ছে।
এছাড়া ভাইদের শপে অনেক কম্বো কালেকশন আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে।
পঁচিশশো টাকা থেকে শুরু করে আপনার দশ হাজার বারো হাজার টাকার প্যাকেজও আছে, চাইলে আপনারা কাস্টমাইজ করে প্রত্যেকটা নিতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল বেবি শপ টু তে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।